বালে মোবাইলে নেই টাকা আর এস এম এস পাঠাইছে কোম্পানি। শালা এমনি নেই পকেট টাকা পয়সা, আরও পাঠায় মেসেজ।
পাইছি না,
হুম, রিচার্জ করো বলি, টাকাটা তোমায় ঢুকিয়ে দাও।
হুম, টাকাটা আমার পাই গেলে না তাহলে ঠিক হয়ে যাবে, খালি হয়ে যাবে না।
হ্যাঁ,
এখন তো গালিও গালি।
ফোন করবি না, মেসেজ পাঠাবে কোনো কোনো। আর জিও সিম হলে কল করে টাকা দিবা,
হ্যাঁ, এয়ারটেল সিমও তো এরকম বা ফোন করে।
করে
হ্যাঁ
টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, নাহলে তোর বউ চাকরি দিবে।
মোর বউ চাকরি দিবে,
হুম, হ্যাঁ রে, মনে করে কাজ করতে করতে এলা তুই দেখ ভোট করে গেলে মারা গেল। হ্যাঁ
বউ টাকা দিবে। তারপরে তো যদি ফ্যামিলি থাকে, যদি না থাকে, যদি কাউ কিছু, তাহলে যদি ফ্যামিলি থাকে তো মা বাপ তাও টাকা দিবে।
আর হ্যাঁ, নাহলে চাকরি দিবে তোর ভাইটাই যদি থাকে চাকরি দিবে।
হুম,
কবে তোর ভাই বা তোর বউ যদি থাকে চাকরি দিয়ে দিবি।
রিস্ক আছে রে, এলে কয় মানুষ সরজা, এলেরও রিস্ক।
রিস্ক আছে তোর।
এলে কাজ কি মানুষ সজা করে, এই জন্য ভয় পায় মানুষ দেখি আমাদের লোক।
মরে না যাই একটা মারা গেছে রে, ইয়া মোর না জ্যাঠো বেরিয়েছে না, মোর জ্যাঠো বেরিয়ে না আবার মারা গেছিল।
তাহলে হুম,
এই ট্রেনের রাস্তা কাজ করিয়ে শিলিগুড়ি কাজ করছিল, বুঝছিস?
তাহলে ভাবি দেখ।
মানে কাজ করে ধরছে, ট্রেন চলে যাচ্ছে হাটে বগল, বুঝছিস?
হুম,
ভালো পালে টাইম দেয় না, লাস্টে ট্রেন মাল মাই দিয়ে চলে গেছে।
চলে দিয়ে গেছে
হ্যাঁ, ট্রেন তো আর থামবে না,
না।
কম স্পিডে এসে দেখবি।